memefi Telegram বট থেকে কিছুক্ষণ আগে প্রত্যেককে একটা আপডেট পাঠানো হয় বা একটা নোটিশ দেওয়া হয়, যেখানে একটা কাজ করার কথা বলে। কাজটা করতে কোনো সমস্যা ছিল না, বাট এখানে দেখা যাচ্ছে এই কাজটা করতে গেলে আপনার মিনিমাম $10 ফিস দিতে হবে, অথবা টেলিগ্রাম স্টার্স দিয়ে যদি আপনি কাজটা করতে চান তাহলে মিনিমাম 800 টেলিগ্রাম স্টার্স দিতে হবে, যেটার ভ্যালু অলমোস্ট $10ই ধরতে পারে। এখন কথাটা হচ্ছে যে এই কাজটা করা বাধ্যতামূলক কিনা, এটা কিন্তু তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে দেওয়া হয় নাই, সরাসরি টেলিগ্রাম বটের মাধ্যমেই দিচ্ছে। যেই বটের মাধ্যমে আমরা কাজ করি প্রত্যেকের বটে এরকম একটা মেসেজ আসছে। এখন আমরা যদি এই কাজটা না করি তাহলে এয়ারড্রপ পাবো কিনা, এটা ম্যাক্সিমাম লোকের কোয়েশ্চেন। এমন না তো লাস্ট পর্যায়ে এসে আমাদেরকে ধোকা দিয়ে দিচ্ছে বা এরকম একটা টাস্ক দিয়ে দিল যেটা আমরা টাকা খরচ করে না করতে পারলে আমাদেরকে এয়ারড্রপ দেওয়া হবে না, এরকম বাধ্যবাধকতা কোনো কিছু আছে কিনা বিস্তারিত আমি আজকে আপনাদেরকে জানাবো। তাছাড়াও memefi আজকে হচ্ছে 15ই নভেম্বর, তাদের ফাইনাল স্ন্যাপশট নেওয়ার কথা, কখন সেই ফাইনাল স্ন্যাপশট নেওয়া হবে এবং স্ন্যাপশট নেওয়ার আগে আমাদের বাধ্যতামূলক কোনো কাজ আছে কিনা যেটা অবশ্যই করতে হবে, তা না হলে এয়ারড্রপ থেকে এলিজিবল হব না। এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। এক কথা ফাইনাল একটা আপডেট বলতে পারেন। এবং এখানে দেখেন ডেটটা নিয়ে যদি আমি একটু কথা বলি তাহলে ডেটটা অলমোস্ট কনফার্মই ধরতে পারেন। ফাইনাল স্ন্যাপশটটা যদিও চেঞ্জ হতে পারে, সমস্যা নেই, বাট এখানে যে বাইবিট থেকেও দেখেন রিসেন্ট টাইমে বাইবিট থেকেও কিন্তু 22শে নভেম্বরই তাদের লিস্টিং অ্যানাউন্সমেন্ট হয়েছে। স্ন্যাপশট যখনই নেক্সট স্ন্যাপশট দেখা যাবে 21 তারিখও নিতে পারে। স্ন্যাপশটের কোনো বিষয় না, যা কাজকর্ম অলরেডি আমরা মোটামুটি প্রত্যেকে করে রাখছি, এখন আর কোনো সমস্যা নেই। যদিও এখানে তারা একটা পোস্ট করেছে, যে পোস্টের মাধ্যমে তারা বলছে যে লাস্ট পর্যায়ে এসে স্ন্যাপশটের আগ মুহূর্তে তারা একটা রিওয়ার্ড আমাদেরকে দিবে, যেটা 3x পর্যন্ত, মানে আমাদের যেই এয়ারড্রপটা ওইটা 3x আমরা ইনক্রিজ করতে পারবো তাদের স্ন্যাপশটের আগ মুহূর্তে। যেটা করার জন্য একটা অবশ্যই ফি লাগবে, আমাদেরকে ফি দিতে হবে। যেটা যদি করতে পারেন তাহলে ভালো, না করতে পারলে কোনো সমস্যা নেই। আর এমনিতেও আমি রেকমেন্ড করি না টাকা খরচ করে এটাতে কাজ করার দরকার নেই। যদিও তেমন ভালো কোনো এক্সচেঞ্জার এখনো পর্যন্ত নজরে আসে না, যেমন কুকয়েন বলেন, তারপরে বাইন্যান্স হলে তো আরো ভালো হতো, বাইন্যান্স এখনো আসে না, যদিও সময় আছে, এখনো সময় আছে, 22 তারিখ মানে অনেকটাই সময় আছে হাতে। তবে বাইন্যান্সের সাথে তাদের একটা পার্টনারশিপ হয়েছে এখানে দেখেন, বা একটা ইভেন্টও আসছিল, এবং যেই ইভেন্ট থেকে আমরা ধারণা করতেছিলাম যে বাইন্যান্স থেকে যদিও এটা হতে পারে, সামনে যেহেতু সময় আছে বাইন্যান্সেও এটা লিস্ট হতে পারে, বা যা হঠাৎ করেই দেখবেন বাইন্যান্স একদম আর্লি মুহূর্তে লিস্টিং এর একদিন আগে বা দুদিন আগে দেখা যায় তারা অ্যানাউন্সমেন্ট করে থাকে। আর যদি লঞ্চ পুলে আসে তাহলে এটা ডিফারেন্ট বিষয়, বাইন্যান্স থেকে লঞ্চ পুলের মাধ্যমে ফার্মিং করার জন্য কিছু সময় থাকে। তো যাই হোক, চান্সেস আছে এখনো পর্যন্ত। যদি বলেন আমাকে যে ভাই বাইন্যান্সে লিস্টেড হওয়ার চান্স আছে কিনা, চান্সেস আছে, যেহেতু তারা কোলাবোরেশন করেছে, অনেক কিছু করেছে, অনেক গিভওয়ে টিভওয়ে করতেছে বাইন্যান্সের সাথে পার্টনারশিপে এসে, তো সেক্ষেত্রে আমরা আশা রাখতে পারি, এখনো হাল ছাড়তেছি না। তবে মোটামুটি ভালো ভালো এক্সচেঞ্জারে লিস্টেড হচ্ছে সামনের দিকে যতটুকু দেখা যাচ্ছে, যেমন বাইবিট হলো, সামনের দিকে কুকয়েন, বিটগেট এগুলো আসবে। আরও অলরেডি অনেক কয়টা এক্সচেঞ্জার হয়ে গেছে, যদিও ওই এক্সচেঞ্জারগুলো অতটা স্ট্রং না। তবে একটা জিনিস কনফার্ম যে প্রত্যেকটা এক্সচেঞ্জার থেকেই 22 তারিখের কথা মেনশন হচ্ছে, মানে নতুন করে সময় পরিবর্তন করার কোনো সুযোগ নেই। এখন ফাইনাল স্ন্যাপশট নিয়ে কথা বলি, ফাইনাল স্ন্যাপশটটা কখন নেওয়া হবে। নতুন যে টাস্কটা দিয়েছে, যেই টাস্কের মধ্যে একটা সময় মেনশন করা হয়েছে যে ending in just 24 hours, তার মানে আজকে হচ্ছে 15 তারিখ, এবং যখন আজকে দুপুরের দিকে, দুপুর বলতে একটার দিকে আর কি, এক দেড়টার দিকে এই আপডেটটা আসছিল, একটা হ্যাঁ দেড়টার দিকে 1টা 32 মিনিটে এই আপডেটটা আসে এবং যে আপডেটের মাধ্যমে এই কাজটা করার কথা বলে এবং এখানে এটার এন্ডিং সময় দেওয়া হয়েছে 24 আওয়ার্স এবং এইটার পরই কিন্তু এখানে তারা বলেছে, এই অফারের মাধ্যমে বলেছে লাস্ট সময় এটা এবং এটার পরই স্ন্যাপশট নেওয়া হবে। যদিও বলা হয়েছিল 15 নভেম্বরই নেওয়া হবে, এখন স্ন্যাপশট যে কোনো দিন নিতে পারে, কোনো সমস্যা নেই। লিস্টিং ডেটটা না পরিবর্তন হলেই হচ্ছে, মানে লিস্টিং ডেট হচ্ছে মেইন ইম্পর্টেন্ট আর কি। তো লিস্টিং তো 22 তারিখে, স্ন্যাপশট 24 ঘন্টার জন্য নতুন করে সময় তারা বাড়াতেও পারে, 24 ঘন্টা সময় হাতে পাবেন, মানে এর আগে যা করার করে নিতে হবে। তো নতুন যে অফারটা দিয়েছে এই অফারে কি বলছে, এটা বাধ্যতামূলক কোনো কিছু কিনা এটা নিয়ে অনেকেই টেনশনে আছেন, আমি বলে দিই। এখানে বলা হয়েছে আপনি যদি উপরের টাইটেলটাই পড়েন তাহলেই বুঝতে পারবেন, ডাবল memefi airdrop, মানে আপনার এয়ারড্রপটা ডবল করে নিতে পারবেন। এবং এই ডবল করার জন্য এখানে তারা বলছে যে অলরেডি তারা 22 তারিখে এটা লিস্টিং হবে, এখানেও তারা বলছে যে এটা 22 তারিখে লিস্টিং কনফার্ম এবং অলরেডি এটা OKX এর সাথে কনফার্ম হয়ে গেছে, OKX exchanger এবং আদার্স এক্সচেঞ্জারের সাথেও কনফার্ম হয়ে গেছে, 22 তারিখে লিস্টিং চেঞ্জ হচ্ছে না, এটা কনফার্ম। এবং এমতো অবস্থায় তারা লাস্ট একটা সুযোগ আমাদেরকে দিচ্ছে, যেই সুযোগের মাধ্যমে আমরা একটা কাস্টম অফারে জয়েন করতে পারবো, যেই অফারে জয়েন করার জন্য আমাদেরকে $10 পে করতে হবে এবং এটা পে করলে আমাদের মাল্টিপ্লাই করে দেওয়া হবে এয়ারড্রপটা, অর্থাৎ আমাদের যে ব্যালেন্সটা আছে মিমিফাইয়ের ভিতরে। এবং রাইট now মিমিফাইটা অনেক ঝামেলা করতেছে, আপনি VPN দিয়েও ট্রাই করলে দেখতে পারবেন এখন আর তেমন ঢোকা যাচ্ছে না। ফাইনালি আমরা অনেক কষ্টের পর ঢুকতে পারলাম, এখানে ঢোকা যাচ্ছে বাট অনেক ঝামেলা হয়, এক একটা VPN change করতে হয় বারবার, এটা না হলে ওইটা, ওইটা না হলে ওইটা, দেন ফাইনালি কোনোভাবে ঢোকা যায় আর কি। তো আমি রাইট now ঢুকতে পেরেছি, তারপরে এটা VPN দিয়ে তেমন একটা ভালো কাজ হয় না এখানে। তো এখানে দেখতে পারবেন এরকম এখানে নতুন একটা সেকশন অ্যাড করা হয়েছে, আপনি যদি আপনার যেটা কানেক্ট করেছেন OKX wallet, ওই ওয়ালেটটার সাথে এখানে একটা ট্রানজেকশন করতে পারেন, যদিও এটা বাধ্যতামূলক কোনো কিছু না, যদি করতে পারেন তাহলে ভালো হয় আর কি। এখানে আরও কিছু কয়েন আপনি পাবেন, তাছাড়া আরও 3000-এর মতো আপনি স্পিন পাবেন। এগুলো করতে হবে না, আর লাস্ট পর্যায়ে এসে আমার মনে হয় না করাটা ভালো হবে, তারপর আপনি করতে পারেন, এটা আপনার ইচ্ছা, আপনার উপর নির্ভর করে করলে তো ভালোই হবেই, না ভালো হওয়ার প্রশ্ন আসে না। এখন এটা আপনার উপর আর কি, টাকা খরচ করবেন কি করবেন না। তো এনিওয়ে এখন যদি আমরা এয়ারড্রপে আসি তাহলে এখানে দেখতে পারবেন সময়টা 0 দেখাবে, যদিও 0 দেখাচ্ছে এখনো পর্যন্ত স্ন্যাপশট নেওয়া হয় নাই, স্ন্যাপশটের জন্য আরও 24 ঘন্টা সময় দেওয়া হয়েছে, এর ভিতরে যে কোনো এক সময় হঠাৎ করে স্ন্যাপশটটা নিয়ে নিবে। তবে কাজকর্ম ফেলে রাখা যাবে না, যেগুলো করার কথা বা বাধ্যতামূলক যে বিষয়গুলো এগুলো মাস্ট বি করে রাখতে হবে। তো এখন বলি এই যে বিষয়টা এখানে তারা বলছে যে ডাবল করে দেওয়া হবে বা মাল্টিপ্লাই করে দেওয়া হবে, আপনার মনে করেন যে ব্যালেন্সগুলো আছে, যেমন এই যে ব্যালেন্সটা আছে ওইটার ডাবল, মানে এটা মাল্টিপ্লাই করে এটার ডাবল যে পরিমাণে হয় ওই পরিমাণে হয়ে যাবে যদি আপনি এটা পে করেন। আর যদি না করেন তাহলে এখানে বাধ্যতামূলক কোনো কিছু করা হয় নাই যে এটা না করলে আপনাকে এয়ারড্রপ দেওয়া হবে না। এখনো পর্যন্ত কোনো কিছুই বাধ্যতামূলক করা হয় নাই, সির্ফ শুধুমাত্র একটা জিনিস বাদে, সেটা হচ্ছে OKX ওয়ালেটটা। তো এটা বাধ্যতামূলক, এটা অবশ্যই করতে হবে আপনাকে, OKX ওয়ালেটটা সঠিকভাবে কানেক্ট করতে হবে সুই নেটওয়ার্কের সাথে, মানে সুই নেটওয়ার্কের মাধ্যমে এবং OKX ওয়ালেটের ভিতরে আর কি। তো এটা যদি কানেক্ট করেন তাহলে ঠিক আছে, আর যদি সমস্যা থাকে চেঞ্জ ওয়ালেটে ক্লিক করে চেঞ্জ করতে পারবেন। আমাদের প্রিভিয়াস ভিডিওগুলোতে এগুলো ডিসকাস করা হয়েছে, ভালোভাবে বোঝানো আছে। না এখনো সমস্যা থাকলে আমাদের ওই ভিডিওটা দেখে নেন। তো 24 ঘন্টা সময়ের ভিতরে আপনাকে সবকিছু করতে হবে। আর এখানে এখনো পর্যন্ত যে এয়ারড্রপের সেকশনটা এখানে দেখবেন, মানে এয়ারড্রপ বলতে গিভওয়ে যেটা করা হয়, গিভওয়ে এখনো পর্যন্ত চলতেছে, এখনো পর্যন্ত পার্টিসিপেট করা যাচ্ছে, সবকিছু করা যাচ্ছে। যদি আপনার বেশি পরিমাণে স্পিন থাকে, কিছু স্পিন খরচ করেন। স্পিন আমরা আগে বেশিরভাগ খরচ করতাম এখানে লটারির জন্য, যদিও এখন লাস্ট পর্যায়ে চলে আসছে, 24 ঘন্টার মতো সময় আছে।
যদি অতিরিক্ত কোনো স্পিন থাকে সেগুলো খরচ করে নেবেন। এগুলো খরচ করলে আপনার আরও ফায়দা হবে। যেমন মনে করেন এখানে আপনার এই যে কয়েনও বাড়বে, তারপরে মনে করেন আপনার লেভেলও ইনক্রিজ হবে, আরও বেশ কিছু বিষয় আছে যেগুলো বাড়বে। যদি আপনার স্পিন থাকে সেগুলো অবশ্যই আপনি অল্প হলেও খরচ করে রেখে দেন, কিছু রেখে দেন পরবর্তী আপডেটের জন্য বা পরবর্তী কাজের জন্য, আর তা না হয় সবটা খরচ করে দিলেও কোনো সমস্যা হবে না। তো এই ছিল টোটাল আপডেট এখনো পর্যন্ত। আমি যদি আপনাদেরকে দেখাই যে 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 টাস্কগুলো আছে এগুলো বাধ্যতামূলক যেগুলো আছে এগুলো করে নেবেন। বাধ্যতামূলক তেমন কোনো টাস্ক দেওয়া হয় নাই। এখানে ইউটিউব ভিডিওগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে আমি অলরেডি সবগুলো করে নিয়েছি, এখানে দেখেন তেমন আর একটা নেই। যদি আপনি এগুলো কমপ্লিট করেন তাহলে হিউজ পরিমাণে কয়েন এখান থেকে কালেক্ট করতে পারবেন। মেইন কিন্তু দুইটা বিষয় এখানে, কয়েন এবং পারচেসিং, এবং এয়ারড্রপের ভিতরে যে বিষয়গুলো আছে এগুলো মানে লার্জার বড় এয়ারড্রপ পাওয়ার জন্য যদি পারচেস করেন তাহলে আপনার জন্য ভালো হবে। এখানে তিনটা পারচেসের বিষয় আছে, যদি এই তিনটা পারচেস করেন তাহলে ভালো, আর বাকি তিনটা আছে মনে করেন এগুলো ফ্রি। তো ফ্রিরা এমনিতেও ভালো এয়ারড্রপ পাবেন না, এটা স্বাভাবিক বিষয়। মানে ফ্রিতে তো এমনিতেও মনে করেন এখন এয়ারড্রপে যেহেতু অনেক পরিমাণে ইউজার, যারা পারচেস টারচেস একটু করবে তাদেরকে একটু বেশি দেওয়া হবে, এগুলো আমি আগেও আপনাদেরকে বলেছি। তো এই ছিল ফাইনাল আপডেট। আর যখন এটা স্ন্যাপশট কমপ্লিট করা হবে, স্ন্যাপশট কমপ্লিট করার পর দেন আপনার কাজ করে কোনো ফায়দা নেই, যতই কয়েন earn করেন যা কিছুই করেন, যেহেতু সিজন 2 অ্যানাউন্সমেন্ট এখনো আসে নাই, তার মানে সিজন 2 আসবে না। আর এখনো পর্যন্ত তাদের অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র বাইবিটের লাস্ট আপডেটটাই দিয়েছে। আর এখানে তারা বলছে যে আপনি এটা আপনার রিওয়ার্ডটা 3x করতে পারেন, যেখানে আপনার একটা টাস্ক কমপ্লিট করতে হবে, যেটাতে আপনাকে অবশ্যই টাকা খরচ করে করতে হবে আর কি। তো এটাই। আর এই টাস্কটা হতে পারে ওইটাই যেটা আমাদের বটের মাধ্যমে দিয়েছে ওইটাই। এখনো পর্যন্ত স্ন্যাপশটের আপডেট আসে নাই। স্ন্যাপশট 24 ঘন্টা সময় আছে, 24 ঘন্টার ভিতরে যে কোনো এক সময় হয়ে যাবে। তো যখনই স্ন্যাপশট হবে বিস্তারিত আমি আপডেট আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। এবং টেলিগ্রাম চ্যানেলে এখানে দেখেন আমি তাদের টোকেনমিক্স সম্পর্কে একটা পোস্ট করেছি, যেখানে তারা 90% তো কমিউনিটিকে দিবে, যেটা অনেক ভালো একটা বিষয়। এখনো পর্যন্ত 80% বেশিরভাগ লোক দিয়ে আসছে, বেশিরভাগ টেলিগ্রাম বট 80% দিয়েছে, কিন্তু এইটা আমাদেরকে 90% দিবে, মানে বেশিরভাগ আমরাই এয়ারড্রপটা পাচ্ছি। আর বাকি কিছু অল্প আছে যেগুলোর মধ্যে 1% 2% এরকম করে দেওয়া হচ্ছে, বা 1.5% এরকম করে বাকিগুলোকে দেওয়া হবে আর কি। টোটাল 10% শুধুমাত্র তাদের কাছে রেখেছে, আর 90%ই আমাদেরকে দিয়ে দিচ্ছে। তো যেটা গুড একটা বিষয়। এখন দেখা যাক সামনের দিকে কি হয়, যেহেতু ইউজার সংখ্যা অনেক বেশি, ভালো কোনো কিছু এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। সামনের দিকে যদি বাইন্যান্স টাইন্যান্সের সাথে পার্টনারশিপে আসে, কয়েন অল্প পরিমাণে পেলেও মোটামুটি থাকলে হবে, আর যদি কয়েন বেশি পাই প্রাইসটা ভালো না থাকলেও মোটামুটি লেভেলের থাকলেও চলবে আর কি, মানে ভালো একটা এয়ারড্রপ পেলেই হচ্ছে। তো পরবর্তী সকল আপডেট আপনি এখান থেকে পেয়ে যাবেন, এবং এখানে আমরা সকল ধরনের আপডেটগুলো প্রোভাইড করে থাকি। আর হঠাৎ করে যদি বাধ্যতামূলক কোনো কাজ চলে আসে যেটা লাস্ট অবস্থায় করতেই হবে, সেটা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে ফটাক্সে আপডেট দিয়ে দিব, এখান থেকে আপনি করে নিতে পারবেন। এখানে মাস্ট বি জয়েন থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।